আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া রেসিপি। দেখতেই পাচ্ছেন হালুয়াটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর তৈরি করা কিন্তু খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে, খেতে ভীষণ টেস্ট হয়। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি গাজর নিয়েছি। তো এখানে আমি এক কেজি পরিমাণে গাজর নিয়েছি। গাজরের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সুন্দর করে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এবার আমি গাজরগুলো একটা প্লেটে রেখে দিচ্ছি। এই গাজরগুলোকে গ্রেট করে নিতে হবে। এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি, মাঝারিটা দিয়ে আমি এইভাবে করে গ্রেট করে নেব। খুব বেশি সরু করা যাবে না বা খুব বেশি মোটা গ্রেট করা যাবে না। দেখতেই পাচ্ছেন মাঝারিটা দিয়ে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ গাজরগুলো গ্রেট করে নেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সম্পূর্ণ গাজরগুলো আমি গ্রেট করে নিলাম। এইভাবে করে আপনাদেরকে গ্রেট করে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। এই গাজরের হালুয়াটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা যদি একবার তৈরি করে না খান তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখে নেবেন। এবার আমি গ্রেট করা গাজরগুলো রেখে দেবো সাইডে। এখানে আমি বেশি করেই তৈরি করব, সেজন্য এক কেজি পরিমাণে নিয়ে নিয়েছিলাম গাজর। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ঘি। ঘি দিলে কিন্তু হালুয়াটা খেতে অনেক বেশি টেস্টি হবে, তা আপনারা অবশ্যই ঘি দিয়ে দেবেন। ঘিটা সুন্দর মতো গলে গিয়েছে। এবার আমি এখানে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ গাজরগুলো দিয়ে দেব। ঘি দিয়ে সুন্দর করে গাজরগুলোকে একটু ভেজে নিতে হবে। গাজরগুলো ভেজে না নিলে কিন্তু কাঁচা একটা গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। তো অবশ্যই আপনারা এইভাবে করে ঘি দিয়ে ভেজে নেবেন। গ্যাসের আঁচ হাই হিটে রেখে ভেজে নিচ্ছি। এইভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন গাজরটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, তখন বুঝতে হবে গাজরটা ভাজা হয়ে গিয়েছে আর সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখুন অনেকটাই কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে, আরও একটু ভেজে নিচ্ছি। দেখুন গাজরগুলো কিন্তু অনেকটাই কমে গিয়েছে, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন।
গাজরগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো এম এল দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধ দিয়ে হালুয়াটা তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এবার আমি দুধের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গাজরগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এইভাবে ঢাকা খুলে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো এলাচ। এলাচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এখানে আমি গোটা এলাচ দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এলাচ গুঁড়ো দিতে পারেন। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দুধটাকে কিন্তু পুরোপুরি শুকনো করে নিতে হবে। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিনশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। তিনশো গ্রাম চিনি দিলে কিন্তু মিষ্টিটা একেবারে ঠিকঠাক হয়ে যাবে। আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে দিতে পারেন। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে খুব ভালোভাবে একটু চিনিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনি দিয়ে কিন্তু আরও পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিতে হবে। আঠালো করে তৈরি করে নিতে হবে। চিনি দিলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু পাতলা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কাঠবাদাম কুচি, আর কিছু নিয়েছি কিশমিশ। এবার আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। এগুলো দিলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে এখানে পেস্তা বাদামও দিতে পারেন। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা হাই হিটে রাখতে হবে। হালুয়াটা একেবারে শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিলে কিন্তু চিনিটা গাজরের ভেতরে খুব সুন্দর মতো ঢুকে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে এসেছে। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। এবার আমি ঢাকা ছাড়াই খুব ভালোভাবে একটু শুকনো শুকনো করে রান্না করে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে কিন্তু দারুণ হয়। তা আপনারাও একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে।
হালুয়াটাকে একেবারে আঠালো করে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু আঠালো হয়ে গিয়েছে। আর এখানে কোনো রকম পানি রাখা যাবে না, তাহলে কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে না। একেবারে পানিটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। এ পর্যায়ে হালুয়াটা কিন্তু সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। দেখুন, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এভাবে শেষে একটু ঘি দিয়ে দেবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। ঘিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে গাজরের হালুয়া তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। বাচ্চারা এই গাজরের হালুয়াটা কিন্তু খুবই পছন্দ করবে। এইভাবে গাজরের হালুয়া তৈরি করে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। দশ থেকে পনেরো দিন নষ্ট হবে না এই গাজরের হালুয়াটা, আর খেতেও কিন্তু একই স্বাদের থাকবে। দেখুন ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখুন সার্ভিং বলে তুলে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো এইভাবে অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা এইভাবে হালুয়া তৈরি করে কিন্তু অতিথি আপ্যায়নও দিতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।